আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানে হচ্ছে খুব সুন্দর সুন্দর ঢাসা কালারিং বাটিক ড্রেসগুলো। এগুলোর মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আরেকটা সেটিং। হ্যাঁ, এগুলো দেখাইতেছি আমি ডিটেলসে। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখাই দিই। এটা কিন্তু অনেক সুন্দর, একদম পাতলা চিকন কাপড়, যেটা বেক্সি বয়েলের ওইগুলোর মধ্যে হবে। এই জন্য এগুলো কাপড় কিন্তু একদম আরামদায়ক সফট কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্রাইট কালারফুলের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডাসা বাটিক। আমি একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে কাপড়ে দেখেন, আমি হালকা করে এই যে সিঙ্গেল পার্ট, হ্যাঁ সিঙ্গেল পার্ট দেখাইতেছি যাতে করে আপনারা বুঝেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা পাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। এটা সামনে আর এটা পিছনের সাইড। আর এটা সালোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ এত সুন্দর সফট কাপড়, একটু কাছে থেকে দেখাই দিই, কাছে আনো। এটা হচ্ছে বিয়ার্স কাপড়টা, সালোয়ারের কাপড়টা, আর হাতা কাপড়টা থাকছে এক্সট্রা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আর ওনাটা কিন্তু অনেক চিকন পাতলা সুতার, মানে গরমের জন্য যদি কমফোর্ট ড্রেস হয়ে থাকে এগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এই যেটা হচ্ছে ভিউয়ার্সের ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড়ে এই ড্রেসটা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। আর এগুলো প্রাইস কিন্তু থাকছে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ একদম এরকম একটা প্রাইস দেবো যাতে আপনারা বিক্রি করে মোটামুটি আরাম পান পান। এই যে এটা হচ্ছে ভিউয়ার্সের কালার ভেরিয়েন্টগুলো, এটা হচ্ছে পাবেন একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, মানে এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার ছয়টা সাতটা, এটার মধ্যে অন্তত দশটা কালার পাবেন। এটা হচ্ছে গোলাপি কালার, খুব সুন্দর এই কালারফুল ড্রেসগুলো নিতে হলে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের হাতে আমরা পৌঁছে দেব। এরপর আরেকটা কালার দেখাই দিই, এগুলোর মধ্যে কিন্তু দশটা কালার পাবেন আপনারা। আর ডিজাইন একই, শুধু কালারগুলো হবে ভিন্ন। আমি দুইটা কালার আপনাদেরকে জাস্ট একটু খুলে দেখাই দিতেছি, আর বাকি যে কালারগুলো ওইগুলো আপনারা ভিডিওতে দেখে নেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ফুল ভিডিও দেখে তারপর অর্ডারটি কনফার্ম করবেন। এটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইনটা কালো কালারের মধ্যে মাশাআল্লাহ, কালো কালার কিন্তু খুব সুন্দর একটা ফুটন্ত কালার, আর প্রিন্টগুলো খুব সুন্দর একদম ক্লিয়ার। সালোয়ারের কাপড়টা পাবেন একদম পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট যে কটনগুলো আছে ওইটার মধ্যে আড়াই গজ পরিমাণে পাবেন। হাতা কাপড় এক্সট্রা। জামার কাপড় হচ্ছে আড়াই হাত বহরে পৌনে তিন গজ পরিমাণে, আপনার সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চির মতো লং হবে। ওড়নাটা দেখেন পুরো নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। এটার মধ্যে কিন্তু মানে সেম ওইটা, এটার সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার হচ্ছে আপনার দশটা। হ্যাঁ, এটার কালারগুলো আমি একটু দেখা দিই কাছ থেকে। এটা হচ্ছে পিএস কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে, এটা বেগুনি কালারের মধ্যে, আর এটা হচ্ছে টরে যেই ব্লু কালারটা আছে ওইটা। হ্যাঁ, খুব সুন্দর এই পাঁচটা কালার পেয়ে যাবেন। আর প্রথম যে দেখাচ্ছি ওই পাঁচটা, টোটাল দশটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটার মূল্য আমরা হোলসেল প্রাইস টিন বক্সে বলে দিব। আর আমাদের এখানে কিন্তু মাশাআল্লাহ ভ্যারাইটি কালার কম্বিনেশনের যে ড্রেসগুলো স্টকে ওইগুলো কিন্তু চলে এসেছে। এগুলো যারা একটু দামি প্রোডাক্ট খুঁজতেছেন তারা এগুলো চাইলে কিন্তু নিতে পারেন। হ্যাঁ, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। যারা না চিনবেন কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফিজ।